প্রিয় বন্ধুরা, G K for all competitive exam YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকের ক্লাসে আমরা আলোচনা করব গবেষণাগার সম্পর্কে। ভারতের কোন গবেষণাগার কোন শহরে অবস্থিত, এই সমস্ত বিষয়গুলি আমাদের আজকের আলোচনার বিষয়। কেন্দ্র এবং রাজ্য সরকারের চাকরির পরীক্ষায় এখান থেকে অনেক প্রশ্ন আসে, সেই কথা ভেবেই আজকের আমাদের এই ক্লাস। তাই দেরি না করে শুরু করব আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, কেন্দ্রীয় কৃষি গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে দিল্লি। কেন্দ্রীয় কৃষি গবেষণাগার দিল্লিতে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় কৃষি গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে দিল্লি। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় ড্রাগ গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে লখনৌ। কেন্দ্রীয় ড্রাগ গবেষণাগার লখনৌতে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় ড্রাগ গবেষণাগার কোথায় অবস্থিত, তাহলে উত্তর লিখবে লখনৌ। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কটক। কেন্দ্রীয় ধান গবেষণাগার কটকে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে কটক। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় খনি গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ধানবাদ। কেন্দ্রীয় ধান গবেষ সরি খনি গবেষণাগার ধানবাদে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় খনি গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে ধানবাদ। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় আলু গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সিমলা। কেন্দ্রীয় আলু গবেষণাগার সিমলাতে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় আলু গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে সিমলা। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় চামড়া গবেষণাগার কোথায় অবস্থিত?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে চেন্নাই। কেন্দ্রীয় চামড়া গবেষণাগার চেন্নাইতে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় চামড়া গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে চেন্নাই। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় আখ গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কোয়েম্বাটুর। কেন্দ্রীয় আখ গবেষণাগার কোয়েম্বাটুরে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় আখ গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে কোয়েম্বাটুর। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় দুগ্ধ গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কার্নাল। কেন্দ্রীয় দুগ্ধ গবেষণাগার কার্নালে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় দুগ্ধ গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে কার্নাল। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় তামাক গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে রাজামুন্দ্রি। কেন্দ্রীয় তামাক গবেষণাগার রাজামুন্দ্রিতে অবস্থিত বা রাজমুন্দ্রি। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় তামাক গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে রাজমুন্দ্রি। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মহাকাশ গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ব্যাঙ্গালোর। কেন্দ্রীয় মহাকাশ গবেষণা কেন্দ্র ব্যাঙ্গালোরে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় মহাকাশ গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে ব্যাঙ্গালোর। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় গম গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে পুসা। কেন্দ্রীয় গম গবেষণাগার পুসাতে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় গম গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে পুসা। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বারাকপুর। কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্র বারাকপুরে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় পাট গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে বারাকপুর। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্র বা মৎস্য গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে জনপুট। কেন্দ্রীয় মৎস্য গবেষণাগার জনপুটে অবস্থিত।
তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় মৎস্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত, উত্তর লিখবে জনপুর। আমরা পরের প্রশ্ন চলে যাব, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে জোরহাট, আসামের জোরহাট। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় চা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত, তাহলে উত্তর লিখবে জোরহাট, এই জায়গাটি আসামে অবস্থিত। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে নাগপুর। কেন্দ্রীয় কার্পাস গবেষণা কেন্দ্র নাগপুরে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় কার্পাস গবেষণাগার কোথায় অবস্থিত, তাহলে উত্তর লিখবে নাগপুর। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, কেন্দ্রীয় কফি গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে কাসারগড়। কেন্দ্রীয় কফি গবেষণাগার কাসারগড়ে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় কফি গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে কাসারগড়। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, কেন্দ্রীয় পেট্রোলিয়াম গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে দেরাদুন। কেন্দ্রীয় পেট্রোলিয়াম গবেষণাগার দেরাদুনে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় পেট্রোলিয়াম গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে উত্তরাখণ্ডের দেরাদুন। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, কেন্দ্রীয় জাহাজ গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে চেন্নাই। কেন্দ্রীয় জাহাজ গবেষণাগার চেন্নাইতে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় জাহাজ গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে চেন্নাই। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, কেন্দ্রীয় সমুদ্র গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে পানাজি, গোয়ার পানাজি। কেন্দ্রীয় সমুদ্র গবেষণাগার পানাজিতে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় সমুদ্র গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে পানাজি। আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি, দেখা যাক পরের প্রশ্ন কি আছে। পরের প্রশ্ন, কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত? এই প্রশ্নের সঠিক উত্তর হবে দেরাদুন। কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার উত্তরাখণ্ডের দেরাদুনে অবস্থিত। তাহলে যদি প্রশ্ন আসে কেন্দ্রীয় অরণ্য গবেষণাগার কোথায় অবস্থিত, উত্তর লিখবে দেরাদুন।
আমাদের আজকের ক্লাস এই পর্যন্তই। গবেষণাগার নিয়ে আমরা আরও একটা ক্লাস করব। যে সমস্ত গবেষণাগার বাদ পড়লো আজকের, সেই সমস্ত গবেষণাগার নিয়ে আমরা আলোচনা করব পরবর্তী একটা ক্লাসে। তোমাদের কেমন লাগলো ক্লাসটি অবশ্যই কমেন্ট করে জানাবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে আর লাইক কমেন্ট করবে। আজ আর নয়, ধন্যবাদ সকলকে, সকলে ভালো থেকো।